আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। আজকে আমি আপনাদেরকে দেখাবো শর্ট কলামের মশলা রেশিওটা কিভাবে মেনটেন করতে হয় এবং কিভাবে শর্ট কলামটি ঢালাই করলে আপনার বিল্ডিংটি অধিক শক্তিশালী হবে এবং বিল্ডিংটির আপনার হচ্ছে ভূমিকম্প প্রতিরোধী হবে। তো আপনারা অবশ্যই যখন শর্ট কলাম ঢালাই করবেন বা কলাম ঢালাই করবেন বা বিম ঢালাই করবেন, এক একটির ক্ষেত্রে এক একটি ভাইব্রেটর করার এক একটি নিয়ম আছে। তো আপনাদেরকে আমি দেখাবো শর্ট কলাম ঢালাই করার ভাইব্রেটর নিয়ম। যখন আপনারা শর্ট কলাম ঢালাই করবেন, 1 ফিট করে আপনারা শর্ট কলামের মশলা দিবেন, দেওয়ার পরে একটু করে ভাইব্রেট করবেন। অধিক সময় ভাইব্রেট করবেন না, ভাইব্রেটর মেশিন দিয়ে ধরে রাখবেন না। ভাইব্রেটর মেশিন দিয়ে ধরে রাখলে হবে আপনার হচ্ছে পাথরগুলো নিচের দিকে যাবে, বালুগুলো উপরের দিকে, বালু এবং সিমেন্টগুলো উপরের দিকে উঠবে। এর ফলে আপনাদের মিক্স রেশিওটা ঠিক হবে না। মিক্স রেশিওটা ঠিক না হওয়ার ক্ষেত্রে আপনার শর্ট কলামটি সঠিকভাবে লোড নিতে পারবে না। আপনারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন। আপনারা যখন শর্ট কলাম ঢালাই করবেন তখন 1 ফিট পর পর আপনারা ভাইব্রেটর মারবেন। হয়তোবা শর্ট কলাম থাকতে পারে 2 ফিট বা 3 ফিট বা 4 ফিট, যে পরিমাণ শর্ট কলাম থাকবে প্রতি ফিটে ফিটে আপনারা শর্ট কলামে ভাইব্রেটর মারবেন। এটি হচ্ছে শর্ট কলাম। আর হচ্ছে আপনারা যখন শর্ট কলাম ঢালাই করবেন, ঢালাই করার পরের দিনই আপনারা শাটারিংটি খুলে ফেলবেন না। মিনিমাম 48 ঘন্টা পর আপনারা শাটারিংটি খুলে ফেলবেন। কারণ শাটারিংটি 48 ঘন্টা পর যদি আপনারা না খোলেন তাহলে আপনারা বিল্ডিংটি, কারণ আপনারা সঠিক শক্তি অর্জন করবে না। 48 ঘন্টা পর 35 থেকে 40% শক্তি অর্জন করে ফেলবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।